আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া সে বিখ্যাত ধাপের হাটে। দর্শক আপনাদের কিছু গাভী গরুর দাম তো জানাশোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। পঁচিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ লিটার দুধ হয় এই গাভীগুলোর দাম জানবো যে কেমন দাম রাখছে, কত দামে কেনা বেচা হচ্ছে। ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো, আপনাদের আইডিয়া দেবো যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে। নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, কেন ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য। তো যেহেতু হাটের উপরে হাটটা লাগছে, তো ওই জন্য একটু দাম দর জানাশোনা সমস্যা হয়ে যাচ্ছে। তো তারপর দেখি যেগুলো মহাজন ব্যাপারী লাগাল পাবো, জানবো তাদের কাছ থেকে ডুকডুক করে দাম জানবো ইনশাল্লাহ। বলছে অনেক অনেক আমদানি, তো যত দূর এরকম যাবো যাচ্ছি শুধু খালি এরকম দুধের গাভী। দর্শক এগুলো আঠাশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ হয়, এরকম দুধের গাভীগুলোর দাম তো জানাশোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দিন, কেননা যে ভিডিওগুলো করছি ও ছাড়ছি আপনার জন্য ইনশাল্লাহ। দর্শক তাহলে আর বেশি দেরি করবো না, দাম তো জানা শুরু করে দেবো। নতুন চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিন এখনই, ভিডিওগুলো করবো স্যার আপনার জন্য, এখনই এখনই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। নাকি তো চাচার এখান থেকে দাম জানতেছি দর্শক, এদিক তো অনেকগুলো মাল দেখালাম, এখান থেকে দাম জানা শুরু করে দেই। চাচা একটু কথা বলতেছি, কত দাম চাচ্ছেন গাভিটার? দুই লক্ষ। হ্যাঁ দর্শক দুই লক্ষ দাম রাখছে চাচা। এক টানে দুধ কত লিটার আশা করা যায়?
আঠারো আঠারো
আঠারো লিটার। কাস্টমার দাম দিচ্ছে কেমন?
দাম কয় ঘুরে ভাই দেড়শো ষাট
এক কি বাটে যার যেরকম পড়তা, খুবই কম দাম বলে। হ্যাঁ এটা বাচ্চা তো ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাচ্চা। যেহেতু আপনারা মহাজন একটা লিগাল তথ্য দেবেন, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
ওই দুইশো মডেল।
দুই লক্ষর মধ্যে। দর্শক এক লক্ষ আশি, দুই লক্ষর মধ্যে কেনা বেচা করা যাবে। মার্শাল্লাহ দেখালাম হ্যাঁ একটা গাভী মার্শাল্লাহ, যেখানে একটা আছে। ওরে দাদারে এগুলা অনেক হাইটের। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এক লাখ সত্তর, দেড় লাখ পঁচপান্ন।
এক লক্ষ সত্তর, এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন দাম বলছে কাস্টমারে। মার্শাল্লাহ। এটা বাচ্চা ছেলে না মেয়ে? বেটা বাচ্চা। কতর মধ্যে কেনা বেচা করা যাবে? বিক্রি কতর মধ্যে করা যাবে?
বিক্রি তো সত্তর আছে, এক লাখ সত্তর হলে বেচো।
বুঝতে পারছি, এক লক্ষ সত্তর হলে বিক্রি হবে। এক টানে দুধের কত লিটার?
এক লাখ ভাই দোয়া থেকে এক টানা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। মার্শাল্লাহ ভালো তো, এক টানে চোদ্দ পনেরো লিটার, এক টানে চোদ্দ পনেরো লিটার দুধের আশা আছে দর্শক। কাস্টমার দাম বলতেছে এটা। তো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা করে দাম জানা পারতেছি না, সরি, কেন অনেক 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 আমদানি আছে। চাচা এটা কত দাম একটু শুনি। চাচাকে এটা ভীষণ সামাজিক এটা। চাচা একটু কথা বলতেছে, শেষ হলে জানবেন ইনশাল্লাহ দাম। চাচা একটু কথা বলতে চাচ্ছি, কত দাম চাচ্ছেন গাভীটার?
কি বাবা দাম চাচ্ছি দুইশো ষাট বাবা, কাস্টমার দাম করে দুইশো দশ, দুইশো
কাস্টমারে কেমন দাম দিচ্ছে? যার যেরকম পড়তা। এটা বাচ্চা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাচ্চা তাই না? এটা এটা এই সাদাটা মাশাল্লাহ।
এই মমত কামারি মমত কামারি
হ্যাঁ এটা এক টানে মানে দুধ কত লিটার হয়?
এক টানে দুধ হচ্ছে
চোদ্দ লিটার। দর্শক একটানে চোদ্দ লিটার দুধ হয় মাশাআল্লাহ। বাপজান আর একটা টার্গেট দিবেন, হ্যাঁ মানে কতর মধ্যে মনে হয় কেনা বেচা করা যাবে? চল্লিশ। দর্শক মহাজন মানুষ একটা লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করলাম, দুশো চল্লিশের মধ্যে বেচা কেনা টার্গেট আছে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। ও দাম করছে চল্লিশ, দর্শক চল্লিশ দাম বলছে তাও দিবে না। এটা দেখেন কি, এটা ওইগুলো সমাজ গেলে মানে কি খাওয়াইছে আমি বুঝতে পারছি না মাশাআল্লাহ। এটা কি, এটার এক টানে কত লিটার দুধ হয়?
সকালে তেরো, বিকালে আর ছয়,
তেরো লিটার হয়। সকালে তেরো, বৈকালে ছয়।
উনিশ।
দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। দর্শক মেয়ে বাচ্চা বকন। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
কাঁচা দাম দেয় কুড়ি বারে এক লাখ আশি পঁচাশি,
এক লাখ আশি পঁচাশি দাম দেয় দর্শক। তো আপনারা তো মহাজন একটা লিগাল তথ্য দেন, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
দুইয়ের উপরে গেলে হবে।
দুই পার হতে হবে দর্শক, দুই লক্ষ পার হতে হবে। এইরকম একটা গাভী নিতে চাইলে অবশ্যই আপনারা দেখবেন দুপচাঁচিয়া বগুড়া জেলার ধাপের হাটে। তো এই ধাপের হাটটাতে আমি বলছি যে গাভী গরু অনেক আমদানি কালেকশন। আমি ভিডিও করলে ভিডিও শেষ হবে না, এতটা ভিডিও আছে মাশাআল্লাহ। এটারও দাম জানবো ইনশাল্লাহ, যে এটা আগে দাম জানি তারপরে ওটার দাম জানবো না। এগুলা প্রত্যেকটা গাভী গরুর দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার দাম কত চাচ্ছেন, এটার দাম বলবেন?
দাঁত আমার আমার দাঁত আছে
না না একটু দাম বলেন, সমস্যা নাই। আজকে কি মানে না না আজকে মানে গরুর দাম কেউ কয়নি?
কষে মেলা তোমরা লিয়ার পাবো না তো পার্টি আছে
ও শোনেন, পার্টি তো হয়তো এমন একদিন আসবে আপনার কাছে, আপনি তো বুঝতেই পারবেন না, মানে হয়তো দশ দিন বলতে বলতে একদিন আসবে, হবে পার্টি হজ করে আসবে। হ্যাঁ চোদ্দ লিটার হয় একটানে, বুঝতে পারছি।
দুধ চোদ্দ স্যার বাচ্চা
বকন বাচ্চা, বুঝতে পারছি। তো একটা বেচা কেনা আইডিয়া দেন, কতর মধ্যে বেচা কেনা করা যায় এখন?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দর্শক দুই লক্ষ সত্তরের মধ্যে বেচা কেনা করা যাবে। মার্শাল্লাহ অনেক বিশাল ফুটান দেহের গাভী বললে বলা যায়। মহাজন এটার দাম কত চাচ্ছেন? আর ওইটা একই দাম? এগুলো বাচ্চাকে ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
কাস্টমার ভালো দাম দিচ্ছে,
কত?
আড়াই করে করছে।
আড়াই লক্ষ করে বলছে। তো আড়াই লক্ষ করে বলছে। মহাজন মানুষ দুই দুইটা নিয়ে আসছে। আজকে গাভীর কাস্টমার কম। এটা দুধ কত লিটার একটা না, এটা কত লিটার?
এটা হলে বিশ দুইবারে, এটা হলো বিশ।
দর্শক দুইবারে এটা বিশ লিটার হয়, এটাও বিশ লিটার হয়। একই সমান হাইট আছে, একই লম্বা চওড়া। মুরগি খেপে গেছে, খেপে গেছে, গেছিলাম।
হ্যাঁ, বড় ব্যাপারী
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নিয়ে আসছে এগুলা রে? আজকে প্রত্যেকটা গরু মাশাআল্লাহ সেরকম গাভী ওলান দেখা যাচ্ছে। বড় ভাই এটা কত দাম চাচ্ছেন? সমস্যা নেই বলেন, কত দাম চাচ্ছেন?
দাম তো দুই লাখ আশি,
দুই লাখ আশি হাজার। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে বিশ পঁচিশ।
যার যেরকম পর্তা দিচ্ছে ভাই, তাই না? এই এক টানে দুধের কত লিটার আশা করা যেতে পারে? দর্শক এক টানে পনেরো লিটার দুধ হবে মাশাআল্লাহ। হ্যাঁ এটা বাচ্চা কি ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে বাচ্চা। আর একটা তথ্য চাচ্ছি যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে গাভীটা বেচা বিক্রি করা যেতে পারে?
চল্লিশের কাজ যাওয়া লাগে।
চল্লিশের কাছে যাওয়া লাগবে দর্শক, দুশো চল্লিশের কাছে যেতে হবে। মার্শাল এরকম একটা আইডিয়া নিলাম। তবে দুধ হবে গাভীগুলো, দুধ প্রত্যেকটা গাভীর দুধ হবে, মানে এরকম পিছনকার সামাজটা অনেক ভালো আছে মার্শাল্লাহ। তো এরকম অনেক গাভীর আমদানি দর্শক, আপনাদের কেউ গাভী কিনতে চান আমি মনে করি যে এই বগুড়া দুপচাঁচিয়া হাটটা আপনাদের দেখা উচিত, মানে গাভীর মধ্যে বিখ্যাত। শুধু খালি হ্যাঁ শুধু খালি এই ধরনের এই প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীরগুলো ছোট গরু উঠা লাগবে।
ভাই এটা উঠান না ভাই, এটা ছোট গরু ভাই,
একটা না দুধ কত লিটার হয় বলবেন একটু?
এক টানে দুধ হবে সাত লিটার।
সাত লিটার হবে।
হ্যাঁ, দাম চাওয়া এক লাখ ষাট।
দাম কেমন চাচ্ছেন? এক লাখ ষাট হাজার। এটা কি বাচ্চা?
এটা সাইওয়াল বাচ্চা, গোটাল ছেলে,
শাহিওয়াল। এটা কি ছেলে না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা, মার্শাল্লাহ। বাচ্চাই টাকা দিবে দর্শক, বাচ্চা টাকা দিবে।
বাচ্চা টাকা দিবে
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
পঁচিশ তিরিশ বিশ, কেউ কেউ এক লাখ।
যার যেরকম পর্তা দর্শক। হ্যাঁ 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 এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ দাম বলছে, যার যেরকম পর্তা দাম দিচ্ছে। দাম করার সুযোগ থাকবে, দাম করে নিতে পারবেন। তো আমি যতদূর পারতেছি দাম দর জানাও শোনার চেষ্টা করতেছি মার্শাল্লাহ। এখানেও একটা আছে, এখানে দুই দুইটা আছে, দাম তো জানলাম এগুলার। ভেতরে এখন ঢুকেনি, রাস্তার এই সাইডে দেখেন এগুলো কি প্রত্যেকটা গাভী কিনে নেওয়া হচ্ছে। দেখি কত কিনা হলো ভাই, কত দিয়ে কিনা হলো এটা? কত দে?
এটা এক লাখ।
এক লাখ। হ্যাঁ, এটা গাব আছে কত মাসের? আট মাস। আট মাসের গাব, এক লক্ষ টাকা দিয়ে কেনা হয়ে গেছে ওটা। তো ভিডিওটি আট মিনিট পার হয়ে গেছে দর্শক, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।